আমাদের উপদেষ্টা ডক্টর স্যার উনি পরিপূর্ণভাবে সমর্থন জানিয়েছেন দাবির পক্ষে এবং তিনি যৌক্তিক বলেছেন। যিনি জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা, তার সাথে আগামীকালকে আমাদের একটা টিম বসবে আলোচনার জন্য জন্য দাবি বাস্তবায়নের জন্য।
সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার জন্য আন্দোলনরত চাকরি প্রার্থীদের প্রতিনিধি দলকে আশ্বস্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। আজ বিকেলে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল সাক্ষাতে গেলে এ আশ্বাস দেন তিনি। সাক্ষাৎ শেষে যমুনা থেকে বেরিয়ে সাংবাদিকদের একথা জানান চাকরি প্রার্থীদের প্রতিনিধি দলের সমন্বয়ক রাসেল।
আব্দুল মুহিত জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা, ওনার সাথে ফোনে কনভারসেশন করেছেন। উনি যে ব্যাপারটা ওনারা চূড়ান্ত একটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা হলো আগামীকালকে আমরা জনপ্রশাসন সংস্কারের সচিবের সাথে আগামীকালকে আমাদের একটা টিম বসবে দাবি বাস্তবায়নের জন্য। প্রথম বিষয় হচ্ছে যে দাবি বাস্তবায়নের জন্য আমরা আগামীকালকে আব্দুল মুহিত স্যারের সাথে সাক্ষাৎ করবে আলোচনার জন্য জন্য দাবি বাস্তবায়নের জন্য। দ্বিতীয় পয়েন্ট, দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা, সেটা হলো আমরা কালকে যে কার্যকরী আলোচনাটা করব দাবি বাস্তবায়নের জন্য, সেটারই একটা প্রতিবেদন সাত দিনের মধ্যে প্রকাশ করা হবে। তৃতীয় হচ্ছে যেটা, আমাদের উপদেষ্টা ডক্টর স্যার উনি পরিপূর্ণভাবে সমর্থন জানিয়েছেন দাবির পক্ষে এবং তিনি যৌক্তিক বলেছেন। ইভেন আমাদের দায়িত্বটি, মানে আমাদের দাবিটি খুব দ্রুত সময় বাস্তবায়ন হবে। আগামীকালকে আমাদের বসার আহ্বান জানিয়েছেন।
এর আগে বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারীরা জানান, তারা প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চান। প্রধান উপদেষ্টা ছাড়া কারুর সাথে তারা আলোচনা করতে চান না।
রাষ্ট্রের সর্বোচ্চ প্রধান যিনি, আমরাই তাদেরকে তাকে পছন্দ করে আমাদেরকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবেন। আমরা সেই চূড়ান্ত দাবির অপেক্ষায় আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করব।
প্রধান উপদেষ্টার কাছে দাবি একটাই, আমাদের এই পঁয়ত্রিশের দাবিটা যেন তিনি মেনে নেয়।
লাশের কাফনের কাপড় পরে লাশ হয়ে এখানে থাকবো। যদি আপনারা গুলি করেন, গুলি করবেন, তবু এই রাস্তা আমরা ছাড়বো না।
এদিকে বয়সসীমা বৃদ্ধির দাবি বিবেচনার জন্য একজন সাবেক সচিবকে প্রধান করে কমিটি গঠন করে দিয়েছে সরকার। তবে আজ দুপুরে আন্দোলনরতদের লক্ষ্য করে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। এতে কয়েকজন আহত হন। দৈনিক করতোয়া, ঢাকা।